আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে বুলগেরিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বুলগেরিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে বুলগেরিয়া যেতে সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান বুলগেরিয়া যেতে ভিসা ফি কত পড়ে, প্রিয় দর্শক, ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি ঢাকা হয়ে বুলগেরিয়া যেতে পারবেন না, এক্ষেত্রে আপনাদের অবশ্যই ইস্তাম্বুল বা দোহা দোহা হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনারা যে কোনো মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের টাকা কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। Thanks for watching this video.